সিলেটে চোখ রা*ঙা*চ্ছে ক/রো/না। ইতিমধ্যে চারজনের করোনা শনাক্ত হয়েছে। তাদেরকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। এদের মধ্যে একজনের অবস্থা গুরুতর, তাকে রাখা হয়েছে হাসপাতালের আইসিইউ বিভাগে। সময়ের সাথে করোনার সংক্রমণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করেছেন সংশ্লিষ্টরা। করোনা আক্রান্তদের চিকিৎসার জন্য সিলেট শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালকে কোভিড ডেডিকেট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নমুনা পরীক্ষার জন্য প্রস্তুত রাখা হয়েছে দুটি আরটি পিসিআর ল্যাব। সিলেটে গত কয়েকদিনে সর্দি ও জ্বরে আক্রান্ত প্রায় অর্ধশতাধিক ব্যক্তির নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে করোনা আক্রান্ত শনাক্ত হয়েছে চারজন। এর মধ্যে তিনজন পুরুষ ও একজন নারী। সর্বশেষ গত চব্বিশ ঘন্টায় সিলেট হার্ট ফাউন্ডেশনে ভর্তি এক রোগীর শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত হয়েছে। তাকে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আক্রান্ত চারজনের মধ্যে একজন বেসরকারি হাসপাতালে ও তিনজন শহীদ শামসুদ্দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সিলেটে করোনা সংক্রমণের ব্যাপারে স্বাস্থ্য বিভাগ বারবার সতর্ক করলেও তা আমলে নিচ্ছেন না সাধারণ মানুষ। সতর্কতা ছাড়াই তারা রাস্তাঘাটে চলাচল করছেন। স্বাস্থ্য বিভাগ থেকে মাস্ক পরিধানের জন্য পরামর্শ দিলেও তা মানছেন না কেউই। ফলে অসচেতনতার কারণে সিলেটে করোনা সংক্রমণ দ্রুত বাড়ার আশঙ্কা করেছেন অনেকে। দুই হাজার বিশ সালে করোনা ভয়াবহ সংক্রমণের সময় সিলেটের শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালকে কোভিড ডেডিকেটেড ঘোষণা দেওয়া হয়। এ সময় একশো শয্যার হাসপাতালটিতে রোগীতে পূর্ণ ছিল। এবারও হাসপাতালটিতে কোভিড ডেডিকেট হাসপাতাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রস্তুত করা হয়েছে আইসিইউ বিভাগ। বাড়তি জনবলের চাহিদাপত্র পাঠানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, জানালেন হাসপাতালটির আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার মিজানুর রহমান।